করবেন। আমি যেভাবে দেখাই সুন্দর করে ভিডিওটা দেখেন, কারণ এই কাজে একটা দুটা না অহরহ পেয়ে যাবেন। তারপরে লিঙ্কটা ক্রোম ব্রাউজারে এসে সার্চ করে দেবেন, ঠিক আছে? লিঙ্কটা এবার সার্চ করার পরে আপনাদের সামনে কিন্তু একটা অ্যাড শো করবে। দেখেন, দাঁড়ান আমি দেখাচ্ছি। একটা এমনভাবে কিন্তু ঠিক এমনভাবে কিন্তু লোডিং নেবে। তারপরে আপনাদের সামনে একটা অ্যাড শো করবে।
তারপরে যে কন্টিনিউ বলে লেখা পাবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন যে হচ্ছে আপনারা ও এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপরে এখানে মানে যে কোনো ধরনের অ্যাড আসতে পারে, তার আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখানে লেখা আছে দেখেন ইয়েস নো, ঠিক আছে? আপনার আপনারা আপনাদের নিজের ইচ্ছা মতো ইয়েস নো যেটা সেটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে উত্তর দিয়ে যাবেন। এখানে লেখা আছে স্টার্ট, আপনাদের স্পিন করতে বললে সেক্ষেত্রে আপনারা স্পিন করবেন, স্পিন কমপ্লিট করবেন। আপনারা দেখবেন যে দুইটা করে স্পিন দেয় সাধারণত, অ্যালাউ করে দিবেন, এগুলা ক্যান্সেল। এবারে যে কন্টিনিউ লেখা আছে কন্টিনিউতে ক্লিক করবেন। দেখতে পারবেন যে এমন কন্টিনিউতে ক্লিক করলে আপনাদের যে কোনো একটা সাইডে নেওয়া যাবে স্পিন করা হয়ে গেলে। তারপরে এখানে সাইন আপ করার আগে আপনারা একটা স্ক্রিনশট নেবেন। এবার আমরা দেখবেন যে সাইন আপ করার আগে আমরা লিখে থাকি যে আমাদের ইউজার নেম দিয়ে সাইন আপ করুন, মানে হচ্ছে আমরা আপনাদের ইউজার নেমের শুরুতে দুইটা করে দুইটা কি তিনটা এমন অক্ষর দিয়ে দিই। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, ওই সাইন আপ করার শুরুতে দুইটা বা যে তিনটা অক্ষর দিয়ে দিই ওই অক্ষরগুলো আগে দিবেন। দাঁড়ান, এখানে লোডিং নিচ্ছে। এখানে আমরা আপনাদের যে তিনটা অক্ষর দিয়ে থাকি, তিনটা বা দুইটা, যেমন মনে করেন যে দিচ্ছি এম এল কে, তো আপনারা জবের ভিতরে দেখবেন যে দেওয়া থাকে যে এই তিনটা অক্ষর নামে শুরুতে না দিলে আমরা জবটি রিজেক্ট করব। তো সেক্ষেত্রে আপনারা তিনটা বা দুইটা অক্ষর এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তো দেওয়ার পরে আপনাদের ইচ্ছা মতো ইউজার নেমটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এবার আপনাদের এখানে একটা আট ডিজিট পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি যেমন এক থেকে আট পর্যন্ত দিয়ে দিলাম, চার পাঁচ ছয় সাত আট। আচ্ছা, এখানে দেওয়ার পরে যে পরবর্তী এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে একটা কি যাচ্ছে, ভেরিফিকেশন কোড। ভেরিফিকেশন কোড বলতে যেখানে লেখা থাকে নয় পাঁচ টু এইট, ঠিক আছে? কোডটা আমি দিয়ে দিলাম। এবার হচ্ছে ফোন নাম্বার। আপনি এখানে বলে রাখি আপনাদের কোনো পার্সোনাল ফোন নাম্বার এখানে দেওয়া লাগবে না। তো সেক্ষেত্রে আপনারা আন্দাজ একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, জিরো দেওয়া লাগবে না, ওয়ান থেকে শুরু করে দশ ডিজিট, ঠিক আছে? আপনারা আন্দাজে যেমন আমি দিয়ে দিলাম। তারপরে যে টিক মার্কে ক্লিক করবেন, তারপরে যে নিবন্ধন করুন এখানে ক্লিক করবেন। এবার দেখতে পাচ্ছেন যে সাইন আপটি কমপ্লিট হয়ে গেছে আমার কিন্তু। এবার এই যে এই প্রোফাইলে আসবেন, ঠিক আছে? এই যে এখানে দেখতে পারবেন, মানে এখানে তো প্রত্যেকবারই যে এই সাইডে সাইন আপ করতে বলবে বিষয়টা কিন্তু এমন না, আরও আরও ভিন্ন সাইডেও বেটিং সাইডে সাইন আপ করতে বলবে। তো সেক্ষেত্রে আপনারা খুঁজে বাই করবেন যে ওই সাইডের প্রোফাইল প্রোফাইল অপশন কোথায়। তো প্রোফাইলে ক্লিক করে যেমন দেখেন এখানে যে এখানে লেখা আছে হিসাব, এখানে কিন্তু প্রোফাইল, এই যে দেখতে পাচ্ছেন যে আমি এম কে এল দিছি, এই নামটা কিন্তু এখানে। তো আমি এই প্রোফাইল থেকে একটা স্ক্রিনশট নিলাম। তো এভাবে তিনটা। আরেকটা কথা সেটা হচ্ছে।